সম্মানিত সভাপতি,
কি করবো তবলাটা
আজকের সভা এই সম্মেলনের
মনে হয় যাইয়া।
প্রধান অতিথি, যার জন্য বাংলাদেশ অপেক্ষা করছে, আগামী রাষ্ট্রনায়ক, আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, প্রধান অতিথি সঙ্গে সারা দেশের গত 16টি বছর যিনি নিরলসভাবে আন্দোলন সংগ্রাম শুধু সংগঠিত করেছেন ঠিক তা না, সবাইকে ঐক্যবদ্ধ করেছেন, বিএনপির মহাসচিব
যা আছে সভাপতি নাই আবার। হ্যাঁ।
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সম্মানিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, ভাইস চেয়ারম্যান এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, মিডিয়ার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বক্তৃতা আমি করব না, জীবনে অনেক বক্তৃতা করেছি, হয়তো ভবিষ্যতেও করব। এই কারণে যে এখানে আমাদের চেয়ারম্যান বক্তৃতা করবেন, যিনি বাংলাদেশটাকে এগিয়ে নিতে চান, যার বিরাট হৃদয়, দক্ষ নেতৃত্ব, অপূর্ব পরিকল্পনা নিয়ে বাংলাদেশটাকে ধ্বংস স্তূপ থেকে আবার গড়তে চান, তার বক্তৃতাটা আমার আজকে শুনব। পিতা স্বাধীনতার পরপরে ধ্বংসলুপ্ত একটা দেশকে শেখ মুজিব যেটাকে ধ্বংস করেছিলেন, আর সেই জিয়া রহমান সেই দেশটাকে আবার পুনর্গঠন করেছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদ সামরিক স্বৈরাচার দেশটাকে একেবারে দুর্নীতির আখড়ায় রূপান্তরিত করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া পুনর্বার উদ্যোগ নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। 16 বছর এই দেশের মানুষ শুধু খুন হয়েছে, গুম হয়েছে, নিগৃহীত হয়েছে, জেল খেটেছে।